গুণ গ্যারান্টি থাকবে হচ্ছে পঁচিশ বছর, আর কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর।
আচ্ছা, পনেরো বছর। কালার যেটাই থাকুক না কেন চাইলে এটা নিতে পারেন অথবা কালার চেঞ্জ করে নিতে পারেন আপনারা, সমস্যা নাই।
জি
অল্প প্রাইসে সেরা কোয়ালিটি মালয়েশিয়ান MDF এর খাট কিনতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। প্রাইস কিন্তু অনেক কম শীত উপলক্ষে। পিঙ্ক কালার এবং হোয়াইট কালার, পিঙ্ক কালার, আচ্ছা মেয়েরা এসব কালারের নাম জানে, যাই হোক। তারপরে এখানে একটা লাভ বার্ড আছে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার করা আছে।
জি
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা অল্প প্রাইসে সেরা কোয়ালিটি মালয়েশিয়ান MDF এর খাট কিনতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। দর্শক, আজকে যে খাটগুলো রাখা আছে প্রত্যেকটা খাট কিন্তু বাছাই করা এবং আপডেট মডেলের খাট। তো আপনাদেরকে প্রত্যেকটা খাট বিস্তারিত সহকারে দেখানোর চেষ্টা করব এবং প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা কিন্তু এখান থেকে খাট পারচেস করলে বা খাট ক্রয় করলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন খুবই সহজে, হোক সেটা পিকআপে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে সেতু আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের প্রত্যেকটা খাট কি দিয়ে তৈরি করা? মালয়েশিয়ান MDF, মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি করা প্রত্যেকটা খাট।
জি
এবং দেখতে পাচ্ছি প্রত্যেকটা খাট কিন্তু head side leg side same design করে দেওয়া আছে, হেড বক্স করে দেওয়া আছে।
জি জি
চাইলে কি কালার চেঞ্জ করা যাবে?
জি আপনারা চাইলে যেভাবে ইচ্ছা জি কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ডিজাইন।
যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কিছু হোক সেটা কালার হোক সেটা ডিজাইন।
জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
গুণ গ্যারান্টি থাকবে হচ্ছে পঁচিশ বছর, আর কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর।
আচ্ছা, পনেরো বছর গুণ গ্যারান্টি, পঁচিশ বছর কালার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর। এবং কালার থেকে শুরু করে আপনারা ডিজাইন যে কোনো কিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রবলেম নাই। শুধুমাত্র স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি আবারও বলছি, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। ওকে, তো এটার প্রাইস কত যেটা দেখতে পাচ্ছি?
মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
জি
অনলি বিশ হাজার টাকা হলে এই খাটটা আপনারা কিনতে পারবেন। যাই হোক, তারপরে পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকা।
এইটা বারো হাজার টাকা।
জি মাত্র বারো হাজার টাকা।
ওয়াও, মাত্র বারো হাজার টাকায় এই খাটটি পেয়ে যাবেন, খুবই চমৎকার। কালার যেটাই থাকুক না কেন চাইলে এটা নিতে পারেন অথবা কালার চেঞ্জ করে নিতে পারেন আপনারা, সমস্যা নাই।
জি মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপরে এই যে এটা, এটা পড়বে অনলি বিশ হাজার টাকা।
জি
দেখেন কত সুন্দর খাট, মাত্র বিশ হাজার টাকা, মালয়েশিয়ান MDF এর পঁচিশ বছরের গ্যারান্টি। তারপরে এই যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি আমরা, এটা কত?
মাত্র বারো হাজার টাকায়।
এটা পড়বে মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, মাত্র বারো হাজার টাকায় এই খাটটি পেয়ে যাবেন।
জি জি
পাশাপাশি এই যে এখানে একটা খাট আছে, এটা কত?
মাত্র বারো হাজার টাকায়।
এইটাও পড়বে মাত্র বারো হাজার টাকায়।
জি জি বারো হাজার টাকায়।
আচ্ছা, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আপু, আমি আমার সামনে একটা খাট আছে এখানে, ব্ল্যাক কালারের মধ্যে করা, ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশন, প্লাস সুইচ সুইচ ভেলভেটের কাপড় দেওয়া আছে, স্টোন বসানো আছে।
জি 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 মাত্র বারো হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে? মাত্র বারো হাজার টাকায়। এবং আপনাদের প্রত্যেকটা খাটের ইয়া বিছানা থাকবে মেহগনি কাঠের, তাই তো?
জি জি
মেহগনি কাঠের থাকবে। এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
মাত্র পনেরো হাজার টাকায়।
এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা। দর্শক, এর চেয়ে কম প্রাইসে আর কেউ দিবে কিনা জানি না, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি। ওকে, এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটা চাক্কা মডেলের মতো একদম। এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকায়।
এটা পড়বে অনলি বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকা হলে আপনারা এই খাটটি নিতে পারবেন এখান থেকে।
জি
তারপরে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটা কিন্তু যাদের বাসার ওয়াল বা দেয়াল হচ্ছে সাদা, ওইটার সাথে খুব সুন্দরভাবে ম্যাচিং করবে।
মাত্র পনেরো হাজার টাকায়।
এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। পঁচিশ বছরের গ্যারান্টি রয়েছে গুণের এবং কালার হচ্ছে পনেরো বছরের গ্যারান্টি।
এবং কালার গ্যারান্টি পনেরো বছর,
ওকে, তারপরে আমরা ওই কর্নারে একটা খাট আছে, ওই কর্নারের খাটটা দেখি। এটার প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকায়।
এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, মালয়েশিয়ান এমডিএফ, পঁচিশ বছরের গ্যারান্টি এবং কালার যেটাই হোক না কেন আপনারা এই কালার নিতে পারেন বা কালার চেঞ্জ করতে পারেন। কিন্তু আমার মনে হয় যারা এগুলো তৈরি করছে কালারটা ম্যাচিং করে তৈরি করছে, আপনারা এই কালারটা নেওয়া উচিত।
জি,
ওকে, আর অসংখ্য খাটের খাটের কালেকশন রয়েছে। আচ্ছা, পিছনে একটা খাট দেখতে পাচ্ছি আপু, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকায়।
এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা কত পড়বে? এইটাও পড়বে মাত্র বিশ হাজার টাকা। অনেক বড় বড় খাট পড়বে মাত্র বিশ হাজার টাকা। দর্শক, এগুলো কিন্তু আমরা আগে পঁচিশ তিরিশ হাজার টাকাও ভিডিও করেছিলাম, বাট এখন খাট প্রাইস কিন্তু অনেক কম শীত উপলক্ষে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকায়।
এটাও পড়বে অনলি বিশ হাজার টাকা। হোয়াইট কালারের মধ্যে আপনার ভেলভেট কাপড়টা কি দেওয়া আছে বলেন তো?
সুইস ভেলভেট,
সুইস ভেলভেট কাপড়। এবং কালার কালারটা কি দেওয়া আছে? কালারটা পিঙ্ক কালার এবং হোয়াইট কালার, পিঙ্ক কালার।
পিঙ্ক কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা, মেয়েরা এসব কালারের নাম জানে, যাই হোক। তারপরে এখানে একটা লাভ বার্ড আছে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার করা আছে।
জি,
এটার প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকা।
এটার কালার পড়বে মা এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
জি
পঁচিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি।
জি,
এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকায়।
এটাও পড়বে মাত্র বিশ হাজার টাকা। দর্শক, কিনতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে আর করতে হবে। আর অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠাইতে হবে, কারণ অনেকগুলো খাট কোনটা পছন্দ করছেন। এটা একটা দেখতে পাচ্ছি খাট, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছনে একটা খাট আছে, ছোট খাট, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকায়।
এটা খাট পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
আচ্ছা, এটা এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছি। তারপরে এটা,
এটাও পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
এটাও পাচ্ছি অনলি বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে এটা পাচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
এটা পাচ্ছেন বিশ হাজার টাকায়।
এটা কত? মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপরে এটা, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, তারপরে এটা কত পড়বে? এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এটা প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে এটা প্রাইস কত পড়বে?
মাত্র পনেরো হাজার টাকা।
এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা। ওকে, তারপরে এটা, এটা পড়বে অনলি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। জি, মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এই যেখানে কিন্তু একটা দর্শক লেদারের করা আছে, আপনার চাইলে লেদারও করে নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারো হাজার টাকা।
এটা পড়বে মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে এখানে আছে, এটা পড়বে অনলি বারো হাজার টাকা।
এটাও মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, তারপরে
এটাও পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
এটা পাচ্ছি মাত্র বারো হাজার টাকায়। আচ্ছা, যাই হোক, তারপরে এটা পাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। তারপরে এটা পাচ্ছি মাত্র বিশ হাজার টাকায়।
এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
তারপরে
জি, এটাও পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
এটা পাচ্ছি মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, আপনাদের শোরুমের নাম কি?
মাহ্দী ফার্নিচার, Dhaka, Jatrabari, Shonir-Akhra.
আচ্ছা, আপনাদের ঠিকানাটা? Dhaka Jatrabari Shonir-Akhra. দর্শক, যারা খাট কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে, ইমেল এবং হোয়াটসঅ্যাপে। পাশাপাশি ওনাদের কাছে কিন্তু বেডরুম প্যাকেজও রয়েছে, যারা বেডরুম প্যাকেজ কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।